মঙ্গলকোটে যখন আমাদের ওপর হামলা হয়েছিল, পরের দিন বুদ্ধবাবু বলেছিলেন, সেই ঘটনার জন্য আমরা খুব মর্মাহত, আমরা পদক্ষেপ নেব। বুদ্ধদেব মুখ্যমন্ত্রী থাকার সময় প্রচুর সাহায্য পেয়েছিলেন, খুব ভালো মানুষ ছিলেন তিনি, বললেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
দেখুন, মাননীয় বুদ্ধবাবু আজকে তিনি দেহত্যাগ করেছেন দীর্ঘ রোগের পর। একটা অদ্ভুত মানুষ ছিলেন, সকলের জন্য তিনি চিন্তা করতেন। যখন মুখ্যমন্ত্রী ছিলেন, আমরা তখন বিরোধী দলের এমএলএ ছিলাম, তার কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি, দেখেছি। মঙ্গলকোটে যখন আমাদের উপর আক্রমণ করে, তখন বুদ্ধবাবু পরের দিন নিজে স্বীকার করলেন যে আপনাদের ঘটনাটা আমি মর্মাহত, আমি ভাবতে পারিনি এরকম ঘটনা হবে, আমি পুরো অ্যাকশন নেব। এবং তিনি এটা বলেছেন যে গোটা রাত ধরে আমি ঘুমাতে পারিনি, প্রণবদা আমাকে বারবার ফোন করে আমাকে বলেছে। তো এই মানুষটা কমিউনিস্ট হিসেবে আমরা ওনাকে দেখিনি, কিন্তু একটা সাধারণ মানুষ, সাধারণ পরিবারের, সাধারণ ঘরের জীবনযাপন করা মানুষ হিসাবে দেখেছি। আমরা সেই মানুষটাকে শ্রদ্ধা নিবেদন করছি।